আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভোটের জন্য কি সারা জীবন অপেক্ষা করব, প্রশ্ন কৃষক দল সভাপতির। এরপর জানিয়ে দিব কাশিমপুর কারাগার থেকে মুক্তি পাচ্ছেন বিডিআর জওয়ানরা। এদিকে ডালিমের পর ইলিয়াসের লাইভে আসছেন কর্নেল রাশেদ চৌধুরী। এরপর জানিয়ে দিব মার্চের মধ্যে বাংলাদেশ সফরে আসবেন ফিফা প্রধান। আরও জানিয়ে দিব আবারও বোমা হামলার হুমকিতে বিমানবন্দরে তল্লাশি মেলেনি কিছুই। সর্বশেষ জানিয়ে দিব মাঘের শীতে কাঁপছে কুড়িগ্রাম, দেখা নেই সূর্যের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ভোটের জন্য কি সারা জীবন অপেক্ষা করব, প্রশ্ন কৃষক দল সভাপতির। জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জারিফ তুহিন বলেছেন, ফ্যাসিস্ট হাসিনার বিদায় হয়েছে, এখন বাংলাদেশের মানুষ ভোটের অধিকার পাচ্ছে না। বিগত সরকারের সাড়ে পনেরো বছরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা ভোট দিতে পারেননি। ভোটের জন্য কি সারা জীবন অপেক্ষা করব? দেশের মানুষ উন্মুখ হয়ে আছে কখন সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে ভোটাধিকার পাবেন। বুধবার বাইশ জানুয়ারি সন্ধ্যায় দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে হাসান জারিফ তুহিন এসব কথা বলেন। তিনি বলেন, ফ্যাসিস্ট সরকার দূর হয়েছে, কিন্তু এখনো আমরা গণতন্ত্র ফিরে পাই নাই। অতীতের মতো যদি কোনো সরকার বা গোষ্ঠী ভোটের অধিকার হরণ করতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা, শহীদ জিয়ার সৈনিকরা রাজপথে থেকে ভোটের অধিকার নিশ্চিত করবে। বিএনপি জনগণের দল, জনগণকে নিয়ে ভোটের অধিকার আদায়ে সব রকম আন্দোলন চালিয়ে যাবে। কৃষক দলের সভাপতি বলেন, কৃষক হচ্ছে দেশের অর্থনীতির মেরুদণ্ড। কৃষকের উন্নয়ন না হলে দেশের উন্নয়ন সম্ভব নয়। বিএনপি আগামীতে ক্ষমতায় আসলে কৃষকের মুখে হাসি ফোটাতে সব সুযোগ সুবিধা দেয়া হবে। কাশিমপুর কারাগার থেকে মুক্তি পাচ্ছেন বিডিআর জওয়ানরা। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় সাড়ে পনেরো বছর পর গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে তৎকালীন বিডিআরের একশত ছাব্বিশ জন জওয়ান মুক্তি পাচ্ছেন। ইতোমধ্যে ষোলো জন আসামি মুক্তি লাভ করে কারাগার ছেড়েছেন। মুক্তির খবরে স্বজনরা কারাফটকে ভিড় জমিয়েছেন। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি বেলা এগারোটার পর তারা কারাগার থেকে একে একে বের হতে থাকেন। কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগারে বুধবার বাইশ জানুয়ারি বিডিআর বিদ্রোহ মামলার একশত আটাত্তর আসামির জামিননামা পাঠানো হয়। সেসব জামিননামা যাচাই বাছাই শেষে অন্য কোনো মামলায় আটকাদেশ না থাকার শর্তে বন্দীদেরকে জামিনে মুক্তি দেওয়া হচ্ছে। প্রসঙ্গত, গত বিশ জানুয়ারি রোববার পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় করা বিস্ফোরক মামলায় জামিন পেয়েছেন হত্যা মামলায় খালাসপ্রাপ্ত ও যাদের বিরুদ্ধে কোনো আপিল হয়নি এমন দুই শতাধিক আসামি। কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের ভেতর ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল এক এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার অস্থায়ী আদালত তাদের এই জামিন দেন। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। ডালিমের পর ইলিয়াসের লাইভে আসছেন কর্নেল রাশেদ চৌধুরী। সম্প্রতি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে দীর্ঘদিন আড়ালে থাকার পর বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল শরীফুল হক ডালিম বীর বিক্রম কথা বলেছেন। এবার শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে হত্যার দায়ে অভিযুক্ত আরেক আসামি লেফটেন্যান্ট কর্নেল এম রাশেদ চৌধুরীকে লাইভে আনার ঘোষণা দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সোমবার বিশ জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেন ইলিয়াস হোসেন। সেখানে তিনি লেখেন, আগামী শুক্রবার চব্বিশ জানুয়ারি বাংলাদেশ সময় রাত নয়টায় সরাসরি আমার ফেসবুক পেজ থেকে এ লাইভ সম্প্রচারিত হবে। পোস্টের সঙ্গে রাশেদ চৌধুরীর একটি ছবিও যুক্ত করেন তিনি। সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ও বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী বঙ্গবন্ধু হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। বর্তমানে তিনি যুক্তরাজ্যের লস অ্যাঞ্জেলসে অবস্থান করছেন বলে জানা গেছে। লেফটেন্যান্ট কর্নেল এম রাশেদ চৌধুরী উনিশশো উনসত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করেন। উনিশশো ছিয়াত্তর সালে দ্বিতীয় সচিব হিসেবে জেদ্দায় বাংলাদেশ মিশনের দায়িত্ব পান। মার্চের মধ্যে বাংলাদেশ সফরে আসবেন ফিফা প্রধান। আগামী দুই মাসের মধ্যে বাংলাদেশ সফরের পরিকল্পনার কথা জানিয়েছেন বিশ্ব ফুটবল কর্তৃপক্ষের প্রধান জিয়ান্নি ইনফান্তিনো। এছাড়া তিনি বাংলাদেশের নারী ফুটবলে অর্থায়নের আশা প্রকাশ করেন। বুধবার বাইশে জানুয়ারি সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভার ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে ফিফা প্রধান একথা বলেন। তিনি কার্বন নিরপেক্ষ ক্রীড়া বাস্তবায়নের ক্ষেত্রে ইউনূসের ধারণার প্রশংসা করে বলেন, ফিফা দক্ষিণ এশিয়া অঞ্চলে ফুটবলের বিকাশে সহায়তা করবে। এ সময় ইনফান্তিনো অধ্যাপক ইউনূসকে বলেন, আমি আগামী দুই মাসের মধ্যে বাংলাদেশ সফর করতে চাই। প্রধান উপদেষ্টা বাংলাদেশি নারী ফুটবলারদের জন্য ডরমিটরি এবং অন্যান্য অবকাঠামো সুবিধা সহায়তা চাওয়ার পর সাড়া দিয়ে ইনফান্তিনো বলেন, ফিফা বাংলাদেশে নারী ফুটবলে অর্থায়ন করতে চায়। ইনফান্তিনো জানান, সৌদি আরবে নারীদের ফুটবলেও ফিফা সহায়তা করবে এবং সেখানকার প্রবাসী বাংলাদেশিরাও এ উদ্যোগ থেকে উপকৃত হবেন।
আবারও বোমা হামলার হুমকিতে বিমানবন্দরে তল্লাশি, মেলেনি কিছুই। দ্বিতীয়বারের মতো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসা বোমা হামলার হুমকির বার্তাটি ভুয়া প্রমাণিত হয়েছে। তল্লাশি করে হুমকি স্বরূপ কিছু পায়নি বিমানবন্দর কর্তৃপক্ষ। গতকাল বুধবার রাত এগারোটায় এয়ারপোর্ট এপিবিএনের ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপে মালয়েশিয়ার একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে বিমানবন্দরে হুমকির বার্তাটি এসেছিল। এরপর রাত আড়াইটা পর্যন্ত তল্লাশি চালানো হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, বার্তা পেয়েই নির্ধারিত প্রোটোকল অনুযায়ী বিমানবন্দরে দায়িত্বরত সব বাহিনীর সমন্বয়ে নিরাপত্তা জোরদার করা হয় এবং তল্লাশি হয়। তবে হুমকির কোনো সত্যতা না পাওয়ায় রাত আড়াইটায় নিরাপত্তা তল্লাশি আনুষ্ঠানিকভাবে শেষ ঘোষণা করা হয়। এর আগে ইতালির রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকির বার্তাটি একটি পাকিস্তানি নম্বর থেকে দেয়া হয়। এয়ারপোর্ট এপিবিএনের ডিউটি অফিসারের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে ওই বার্তাটি দেয়া হয়। ওই বার্তায় বলা হয়, বিমানের রোম থেকে ঢাকা অভিমুখী ফ্লাইটে চৌত্রিশ কেজি বিস্ফোরক রয়েছে। শাহজালাল বিমানবন্দরে ফ্লাইটটি অবতরণের পর এগুলো বিস্ফোরণ ঘটানো হবে। তবে সেই ফ্লাইট অবতরণের পরও তল্লাশি চালিয়ে কিছু মেলেনি। মাঘের শীতে কাঁপছে কুড়িগ্রাম, দেখা নেই সূর্যের। কুড়িগ্রামে গত কয়েকদিন ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। শীতের তীব্রতায় সবচেয়ে বেশি কষ্টে নিম্ন আয়ের মানুষ। চার দিন ধরে দেখা মিলছে না সূর্যেরও। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি সকাল নয়টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এদিকে সূর্যের দেখা না মেলার ঠান্ডার প্রকোপ অনেকটা বেড়ে গেছে এ অঞ্চলে। বিশেষ করে জেলার নদী তীরবর্তী চরাঞ্চলের মানুষ সবচেয়ে বেশি বিপাকে পড়েছে। এসব অঞ্চলের শিশু ও বয়স্করা আক্রান্ত হচ্ছেন শীতজনিত রোগে। অনেকে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করেছেন। কুড়িগ্রাম সদরের পাঁচগাছি ইউনিয়নের শুলকুর বাজার এলাকার কৃষক এরশাদ আলী বলেন, গত চার দিন থেকে খুব ঠান্ডা, জমিতে কাজ করতে পারছি না, ঠান্ডায় হাত পা বরফ হয়ে যাচ্ছে। তিন দিন থেকে সূর্যের মুখও দেখা যাচ্ছে না।